আসসালামু আলাইকুম guys, welcome back to my channel bot 2.0। তো গাইস, আমরা যারা যারা পাওয়াস মাইনার রয়েছি, পাওয়াস কিন্তু সর্বদাই তাদের এয়ারড্রপে হাসির হাসির টাস্ক অ্যাড করে। তো আজকে আমরা পাওয়াজের টাস্কটি কীভাবে সলভ করব আজকে এই প্রসেসটি দেখিয়ে দিব। জাস্ট আমাদের স্ক্রিন থেকেই যে আর্ন দেখতে পাচ্ছেন, এখান থেকে আর্নে প্রেস করতে হবে। আর্নে প্রেস করার পরে মূলত এই যে লিমিট দেখতে পাচ্ছেন, লিমিটেই কিন্তু তারা আজকের টাস্কটি অ্যাড করেছে। তো আজকের টাস্কটি সলভ করার জন্য লিমিটের নিচে আপনার নখ দিয়ে এভাবে ঘষতেই থাকবেন। ওকে, এইভাবে ঘষে ঘষে আপনাকে হাইট অ্যান্ড সিক যে টাস্কটা আছে সেটা আপনাকে ক্লিয়ার করতে হবে, অর্থাৎ পরিষ্কার করে এটা বের করতে হবে। তো জাস্ট এটা বের করার পরে আপনি একটু ভালোভাবে নখ দিয়ে এটা পরিষ্কার করে নেবেন চারপাশেই। আসলে পাওয়াস মূলত মজার মজার টাস্ক অ্যাড করে, এটা নিজেরাও হাসি পায়। ওকে, জাস্ট এইভাবে নখ দিয়ে চারদিকে পরিষ্কার করার পর আপনি দেখতে পাচ্ছেন এই যে স্টার্ট বাটন, এখান থেকে স্টার্টের উপরে প্রেস করবেন। ওকে, স্টার্টে প্রেস করলেই মূলত আপনার অটোমেটিকলি ক্লেম হয়ে যাবে এবং আপনি এখান থেকে ইনস্ট্যান্ট 10,000 পাওয়াস টোকেন আর্ন করতে পারবেন। ওকে, তো জাস্ট আমরা এটা চেক করার জন্য এই যে হোম দেখতে পাচ্ছেন, আবারও হোমে প্রেস করব। হোমে প্রেস করার পরে দেখবেন আপনার কিন্তু এখানে 2,50,000 থেকে আমার 2,60,000 হয়ে গেছে। তো যেরকম গুরুত্বপূর্ণ সকল ধরনের এয়ারড্রপের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।